করলেন। কি করে ভজন করে? খায় কিছু না, রোজ সন্ধ্যা যমুনা স্নান, সন্ধ্যা ভগবানের জন্য ফল ফুল জল নিয়ে এসে পূজা করে, আর দিন রাত গুরু প্রদত্ত মন্ত্র জপ করে নিষ্ঠা সহিত। ভগবান পাবো, গুরুদেব যে মন্ত্র, ভগবান পাবো এই মন্ত্রতে, এই মন্ত্রটাই ভগবান, এখানে পাবো ভগবানকে। তার নিষ্ঠা আর চাহিদা, এই দুটি জিনিস। হো হো, এই দুইটি জিনিস মানুষ পায় না। আমরাও দীক্ষা পেয়েছি, নিষ্ঠা নাই, আর ভগবানের চাহিদাও নাই। এরকম আমাদের অবস্থা। আমরা কিরকম জানো? একবার কি করলাম, এক ঘন্টা আধা ঘন্টাও বেশি অপেক্ষা করি না ভগবানের জন্য। এক ঘন্টা বসে ভগবান একাগ্র চিত্তে হরিনাম করি না। যদি এক ঘন্টা একাগ্র চিত্তে হরিনাম করতে পারো, একাগ্র চিত্ত একাগ্র করে, ওটাই অনেক কাজ করে যায়। না, ওইটাই করি না। ধ্রুবমহারাজ একাগ্র চিত্তেতে দিন রাত এক করে ভজন করছেন, ভগবান আসলো না। তিন দিন করলেন, খাই নাই তিন দিন, এই দুটি কি পাওয়া যাচ্ছে না। অনেক চেষ্টা করছি, দুটিকে পাচ্ছি না। মনে মনে চাহিদা যদি জেগে গেল একটুখানি, কৃষ্ণ চাই। তোমাদের কেউ ভগবানকে চাও? হাত উঠাও, কে কে ভগবানকে চাও? হ্যাঁ চাও? সব মিথ্যাবাদীগুলা, সব কটা মিথ্যাবাদী। যদি ভগবানকে চাও তো রোজ হরি নামে লেগে যাবে একাগ্র চিত্তে। তা তো করবে না বাবু, তা করবো না। ওই লোক ঠকানি একটুখানি দু একটা মালা করলাম কি না করলাম বললে হবে? যদি চাও, যদি সত্যিকারের পাবে অবশ্য, যদি চাহিদা থাকে পাবে অবশ্য, hundred percent guarantee, hundred ten percent guarantee, no doubt. কিন্তু চাহিদা চাই। বলেন যখন হরিনাম গায়, হরিনাম করে দেখো, যার যত বিপদ আছে, যার যত কষ্ট আছে, যার যত চাহিদা আছে, হরিনাম করে যাও একাগ্র চিত্তে, গ্যারেন্টি ফুলফিল হবে, সব বিপদ দূরে যাবে। ধ্রুব মৃত্যু ছুঁতে পারলো না, হরিনামের প্রভাবে মৃত্যু দেখে থাকলো, বৈকুণ্ঠের রথ এসে গেল। ধ্রুব বৈকুণ্ঠের রথ।